ঝালদা থেকে পুরুলিয়া পর্যন্ত SIR বিরোধী বাইক র‍্যালি তৃণমূল সংখ্যালঘু সেলের। পুরুলিয়া জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের ডাকে শনিবার ঝালদা থেকে পুরুলিয়া পর্যন্ত এক বিশাল বাইক র‍্যালি অনুষ্ঠিত হয়। ঝালদা 1 নম্বর ব্লক সংখ্যালঘু সেলের নেতৃত্বে এই র‍্যালি শহর জুড়ে ঘুরে পুরুলিয়ায় পৌঁছায়। জেলা সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক শেখ তুফান জানান, পুরুলিয়ার ছাতাটাঁড় ময়দানে আয়োজিত সভায় SIR ও বাংলা ভাষাভাষীদের বিরুদ্ধে বিজেপির সন্ত্রাস ও বিদ্বেষ নীতির প্রতিবাদ জানানো হবে। এদিনের সভার প্রধান বক্তা থাকছেন রাজ্য সংখ্যালঘু সেলের সভাপতি মোশাররফ হোসেন। তাই সভাকে সফল করতে ঝালদা ব্লক সংখ্যালঘু সেলের পক্ষ থেকে এই মিছিলের আয়োজন করেছি। একই দাবি জানিয়েছেন ঝালদা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জয়প্রকাশ মাহাতো। এদিন উপস্থিত ছিলেন ঝালদা ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি আব্বাস আনসারি সহ অন্যান্য ব্লক ও জেলা নেতৃত্ব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী কালেকশন, মেন রোড, ঝালদা আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
কাল এই বিজেপির কালো আইন SIR বিরুদ্ধে আমরা আজকে বাইক মিছিল করছি। আমাদের জননেতা দাদা মোশাররফ হোসেন চরকালীন ছাতাটা ময়দানে আসছে, তার উদ্দেশ্যে আমাদের এই বাইক মিছিল।
কি বার্তা কি?
এখন বার্তা একটাই দিতে চাই, আমরা আমার দিদির হাত আরো শক্ত মজবুত করতে চাই এবং দাদা অভিষেক ব্যানার্জি হাত আমরা আরো শক্ত করতে চাই। বার্তা উদ্দেশ্য নিয়ে আমরা।
দেখুন, আমাদের মাইনরিটি সেল জেলা নেতৃত্বে ডাকে, যেহেতু আমাদের রাজ্য সভাপতি মোশাররফ আজকে আমাদের মঞ্চে উপস্থিত থাকবেন, আমাদের ঝালদা যে মাইনরিটি সেল, মাইনরিটি সেলের সভাপতি আব্বাস দা, আমাদের সাধারণ সম্পাদক তুফান ভাইয়ের নেতৃত্বে আমাদের মাইনরিটি সেলের কর্মী
কন্ট্রোলে যাবে, হ্যাঁ, কেউ রেষারেষি করবে না, হ্যাঁ না?
উপস্থিত হতে চলেছে।
সব নিজেদের মধ্যে।
যেহেতু আমরা বিজেপির একটা কালো আইন এসেছে যে বিল, সেই বিলকে অমান্য করার জন্য এবং শ্রীরামকে শ্রদ্ধা করার জন্য। এবং সামনে যে 26-এর নির্বাচন, সেই নির্বাচনকে দিদির সংগঠনকে আজকে মজবুত করার লক্ষ্যে কিন্তু এই মিছিল।